হ্যালো বন্ধুরা, আজকে সবাইকে ঈদ মুবারক। আজকে আমরা যাচ্ছি Military Museum. প্রথমে আমরা ঘর থেকে বের হলাম, বের হতে বের হতে একটু পরে গাড়িতে উঠবো আমরা। এখানে ছেলেরা এখানে গোসল করতেছিল। প্রকৃতি অনেক সুন্দর, নীল সবুজ গাছ এবং দেশটাও কত সুন্দর। এখন আমি এখন ঈদগার কাছাকাছি একটু, এখন আমি যাচ্ছি Military Museum. আমার বাবা ভিডিও করতেছে, আমি যাচ্ছি। এখন আমি বলছি আসো তোমরা বন্ধুরা। আমি একটু পরেই দেখবে আমি মনে হয় বাসে চলে আসবো। ওখানে আমি এখন যাচ্ছি ঈদগাতে। এখন আমি বাসে এসে গিয়েছি। এখন বাইরের দৃশ্য এগুলো, আমরা এখন বাস চলাচল করছে, কত সুন্দর দৃশ্য। এখান দিয়ে গাড়ি যাচ্ছে, মাইকও যাচ্ছে। আমার ও যে আমি দেখাচ্ছি এখন, ও যে দেখো কত গাড়ি, ও যে দেখো অনেক মানুষ এখানে। আমরা Military Museum যাচ্ছি। এখন আমার বোন এসেছে, আমার বোন ইহি বলছে, কত কিউট গাইস। এখন আমরা বাস Military Museum একটু পরে চলে আমরা এখন সিএনজিতে চলে এসেছি। এখন আমরা গুলিস্তান না, আমরা এখন চলে এসেছি বন্ধুরা, কাছাকাছি চলে এসেছি। তো
রাস্তা দিয়ে যাচ্ছে আর ভিডিও করতেছে।
রাস্তা দিয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। এখন আমরা চলে এসেছি টিকিট কাটতে। প্রথমে আমরা ঘোরাঘুরি করছিলাম, টিকিটের সময় হয়নি। আমি এখন এখানে হাঁটছিলাম, দেখবো কখন টিকিট এসেছে, টিকিট এসেছে। তো আমি হাঁটছিলাম, এই জায়গা থেকে টিকিট কাটতে হয়।
এই জায়গা থেকে টিকিট কাটতে হয়।
এখানে দেখাচ্ছে টিভিতে যে কি কি এখানে আছে, অনেক কিছু আছে। সেটা পুরো তিনতলা। ওই যে দেখো কত সুন্দর। এখন আমরা টিকিট কাটতে চলে এসেছি, লাইন ধরে দাঁড়িয়ে আছি আমরা। এখন আমরা টিকিট কেটে নিয়েছি। একটা মধ্যে তিনজন, নমি কোনো লাগবে না। এখন আমরা ভিতরে চলে এসেছি। এখন ভিতরে চলে এসেছি, আমার বোনও চলে এসেছে। আমি এখন খুব সুন্দর দৃশ্য দেখে আমি খুব হাসছিলাম। এখন এগুলো সব কিছু লেখা। এখন আমরা ঢুকছি ভিতরে, কিন্তু আমাদের চেক করে এই শয়তান বেটাটায় সব পানির বোতল টানির বোতল নিয়েছে, এই আর্মি অফিসারের বাচ্চাগুলো। এখন আমরা পানি ধরছি, এখানে বলে বাইরে চলে যেতে হবে। এখন আমরা এসে গিয়েছি। এখন এখানে যুদ্ধ করছে।
হয়তো খুব মানুষ যুদ্ধ করছে। এখানে এটা এরোপ্লেন, এটা আমার বাবার ভিতর ঢোকা যাবে না, এটা প্লিজ don't touch লেখা। এখানে দেখছো কত বড় এক এইগুলো হচ্ছে গিয়া যে ইয়ের ছবি, জাহাজের ছবি এখানে লেখা। আবার হচ্ছে জাহাজের ওই যে ওদিক সেদিকে যাওয়া এগুলো। এটা হচ্ছে মাথার টুপি, এটা হচ্ছে গিয়ে নৌকা, বাবার এগুলো দিয়ে গুলি করতো। এখানে আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গিয়ে নৌকা। আরেকটা জাহাজ আছে, সেটা দিয়ে গুলি করতো। এই দুটাও আরেকটা আছে। এই যে এটা হাতি, হাতি জাহাজে ডুবে গিয়েছিল। এটা মুক্তিযুদ্ধের প্রধান হচ্ছে গিয়ে পায়ের জুতাগুলো দেখা যাচ্ছে, পুরো ঘুমে গিয়েছে। এখানে জাহাজের যন্ত্রপত্র, তারপর হচ্ছে এগুলো হচ্ছে যে বন্দুক, তারপর হচ্ছে গিয়ে এখানে যুদ্ধ করেছে মনে হয়। এখানে এগুলো দিয়েই যুদ্ধ করতে। এই যে দেখো, এই জায়গায় খুব ভালো লাগছে। মনে করেন এটা একটা ইয়ে জাহাজের, সেটা হচ্ছে গিয়ে ওই যে বাইরের দৃশ্যটা, পুরো বড় টিভি, এগুলো হচ্ছে গ্লাস লাগিয়ে একটা ছবি দিয়ে দিয়েছে। তা আমি আগে থেকেই জানতাম, তোমরা তো জানো, যারা যারা কমেন্ট করবে। এখান দিয়ে দেখেছিলাম, ঢুকেছিলাম, তারপর আর্মি অফিসার এসে আমাদের যেই বোকা বকছে, আপনি দেখেন না, এটা দেখেন না, এটা দেখেন না, আমি পুরো বার হয়ে গিয়েছি। এখন এগুলো হচ্ছে গিয়ে ইয়ে, এই যে আবারও দেখছি আমি। তো এগুলো খুব মনে হচ্ছে আমরা এটাতেই আছি। তোমরা যখন যাবা তোমরাও এনজয় করবে। আমরা এখানে ভিতরে গিয়েছিলাম, দেখেছি এখান দিয়ে বেড়া দেওয়া ছিল। দেখো একটু পরে আর্মি অফিসার এসে বোকা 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 করবে, বকা দিবে। তারপর আমি বের হয়ে গিয়েছি। যখন ওই দেখেছি আমি বের হয়ে গিয়েছি। এই যে কি জানি আমি বলছি, আমি কি যেন বলছিলাম, আমার আপু আমার সঙ্গে আছিল, আমিও বলছিলাম আপু আসো আসো, বলি না বুট বুট বুট, এটা কিছু বুঝে না দেখে এমন করছিল। এখন আমরা ভিতরে গিয়েছিলাম, আমাদের যে আমি প্রথমে এটা গিয়েছিলাম, আমি ডরাচ্ছিলাম। এই যে সবাই প্রথম আমাকে দেখে দেখে যাচ্ছে, মনে হচ্ছে আমি সাগরে এতটাই আমি কাছে গিয়েছিলাম। তারপর একটু পরে দেখবে নিয়ে এসেছিল, একটু পরেই দেখবেন এসে গিয়েছে আর্মি অফিসার। মনে হয় আমার বাবা ভিডিও করেছে নাকি ভিডিও করেছে জানি না। আমি দৌড়াদৌড়ি করছিলাম।
পুরো মনে হচ্ছে রিয়েল, আসল, কিন্তু আমি বুঝতে পার, আমি একটু নাচছিলাম, আমার তো খুব এটা কিন্তু খুব অসাধারণের মতো লাগছিল। আমার থেকে এই লাল ইয়াটা পুরো লাগছিল, যেটা উপরে উঠছিল। এই যে একটু পরে এই যে এইটা উপরে উঠছে না, মনে হচ্ছে আমিও উপরে উঠে যাচ্ছিলাম এটার সাথে সাথে। আমার এমন মনে হচ্ছে এটা এরোপ্লেন, হেলিকপ্টার, এরোপ্লেন আর হেলিকপ্টার এটা বানিয়েছিল, এগুলো সব বানিয়েছে। আমি তো বুঝতে পারছিলাম না এটা কিনে এনেছে না বানিয়েছে। এটাও খালি তোমরা দেখো, এটা কত ইয়ে লাগছে, ক্রেজি পুরো। একটা বন্দুক দিয়ে গুলি করছে, বন্দুকের একটু পর এটা হচ্ছে এই যে এগুলি হচ্ছে জাহাজের পাখা, এগুলো হচ্ছে গিয়ে বন্দুকের গুলি, বড় বড় খুব পিস্তল এগুলো এসে, এগুলো হচ্ছে বোমা ফুটে। তারপর হচ্ছে এগুলো কি লেখা আমি বুঝছি না, এগুলো আমার বাবা তুলেছে, আমার বাবা জানে। ও যে দেখো বন্ধুরা, এটা উপরে লাইট দেওয়া ছিল, এসে আমি ইয়া করছিলাম, আমি ভাবছিলাম ছবি তুলছে, কিন্তু না, ওরা ভিডিও করছে, আমি তো বুঝতেছিলাম না। কিন্তু আমার না পুরো এগুলো দেখতে রিয়েল লাগছিল, কিন্তু আমি না খালি আশেপাশে ঘুরছিলাম। আমার মা বলছে, হে ছবি তোল, ছবি তোল, ছবি তোল। আমি আর যেত, আমার মা কিভাবে জানি ছবি তুলছিল, আমার মাকে দেখে আমি ডরাই গিয়েছিলাম। গাইস দেখো কত বড় একটা তিমি মাছ পুরো। আমি যেন চিকেন খেয়েছিলাম, চিকেনের নিচে নিচে দেখি তিমি মাছের গলা, গলার মতো সে আমার বাবাকে দেখেছিলাম না বাবা, কিন্তু আমার বোন খুব মজা পেয়েছিল দেখে। আমার বোন এখানে দাঁড়িয়ে রয়েছিল, আমি বুঝতে পারছিলাম না নমি কি বেশি পছন্দ হয়েছে নাকি আমার বোন আপুর পারতেছে ইয়া দেখে। এখন দেখো আমি ছবি তুলেছিলাম, ওয়াও কত সুন্দর বন্ধুরা দেখো তোমরা। আবার কত বড় একটা ডলফিন, মনে হচ্ছে আমরা এটার ভিতরেই আছি। আবার দেখো আমরা তখন গাড়ি দিয়ে ঘুরছিলাম, একটা ছোট্ট গাড়ি আছে, এটা একটা ছোট্ট ট্যাঙ্ক। তারপরে ওই যে দেখছো আমরা, আমার মা ছিল না, এটা হচ্ছে দুজন বসা যায়, কিন্তু আমরা তিনজন বসে, কিন্তু আমরা দুজন বসেছি। আমার বাবার উপরে আমার আপু বসেছে। এগুলো হচ্ছে আর্মি অফিসাররা, এগুলো দিয়ে গুলি করে। আবার এগুলোর বলে ট্যাঙ্ক। এটি হচ্ছে কি, এটি দিয়ে গুলি করে আর্মি অফিসার, এগুলো বন্দুক দিয়ে গুলি করে, ওরা বসে থাকে এখানে। এটা অনেক বড় একটা ইয়ে, এটা হচ্ছে গিয়ে প্লেন, এরোপ্লেন। তারপরে এটা হচ্ছে গিয়ে এটা আমি জানি না। আমার বাবা এটা আমার বোন কত সুন্দর স্কিউটি, ওই যে আমার বোন কিভাবে ছিল। এ দেখ, এইখানে আমরা চলে গিয়েছিলাম 3D art. এটার নাম ওই 3D art. এটা আসলে 3D art. এটার মধ্যে একটা বসার জায়গা ছিল। তোমরা তো একটু একটু দেখছো কেমন জানি, হয়তো মনে হচ্ছে আমি সত্যিই কক্সবাজার। এখানে গরুর মধ্যে আমি ছবি তুলছিলাম, কিন্তু ও যে এটা আমার কে জানবে এগুলো ছবি তুলছে। ও যে দেখো কতগুলো 3D art. আবার দেখো এটাতে আমি একটু পরে ছবি তুলবো। সবগুলোতেই আমি ছবি তুলেছি, তোমরা বুঝতে পারছো না আমি কতগুলো ছবি তুলেছি। তোমরা একটার পরে একটা দেখবে, মানে দেখবেই, তোমরা বুঝতে পারবে না যে এত। এই যে আমি ওর থেকে খাবার নিয়েছিলাম। এ দেখো ওই যে আমার বোন আমাকে সরিয়ে দিচ্ছে। ওই যে দেখো আমার বোন কিভাবে হয়েছে। আমরা পুরো স্বর্ণ গয়না চুরি করছিলাম। দেখো আমরা পুরো স্বর্ণ গয়না চুরি করবো, একটু পরে দেখবে। আমার বাবা এই জন্যই ব্যাগ নিয়ে এসেছে স্বর্ণ গয়না চুরি করার জন্য। দেখো আমি পড়ে যাচ্ছিলাম, বাবা বাঁচাও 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 বাঁচাও। এটা আমার বাবা সাহায্য। তো দেখো আমরা ছবি তুলছিলাম। এটা হচ্ছে কি 3D art. এখন আমার বাবা আর আমার বোন মিলে এখন ছবি তুলছিল। আমি এখন পাখি ধরছিলাম। এগুলোকে বলে 3D art. এটা আমি পাখি ধরছিলাম, পাখি এসে আমার তো বসছে। এগুলো জানি না এগুলো কে আঁকে, যারা এই দৃশ্যগুলো আগে খুব বিজ্ঞানী তো। কিন্তু ও যে আমাকে চা দিচ্ছে, এটা আমি ভাবলাম পুরো রিয়েল মনে হচ্ছিল। চোখ বন্ধ করে আছি। আমার বাবা মনে হয় ভুলে তুলে ফেলেছিল। পুলিশ অফিসাররা এগুলো বলছে নিন ভিডিও করা যাবে না। আমার বাবা একটু চোরামানি করে ভিডিও করে ফেলেছে। তো দেখো আমি চা নিচ্ছি, এখন আমাকে চা ঢেলে দিচ্ছে। আবারও আমি খাচ্ছি এগুলো। এখন আমি প্যান্ডাকে ধরেছি। ওয়াও, কত কিউট। এগুলো যারা যারা আগে তারা মনে হয় ড্রয়িং বিজ্ঞান। এগুলো এইটা এঁকেছে। ও ওয়াও, এগুলো মনে হয় ড্রয়িং বিজ্ঞান করেছে। দেখো বিড়ালটা তাকে রয়েছে, খুব ভয় লাগতেছে। এটা পুরো বানিয়েছে কিন্তু না, এটা পুরো রিয়েল রিয়েল লাগছে। আবার দেখো আমি হাতিকে আদর করছি। ওয়াও, কত সুন্দর, কিউট।
দেখো আমি আর্ট করছি। প্রথমে আরেকটা পেন্সিল নিচ্ছিলাম, এখন আমি আঁকছিলাম। ওয়াও, কত সুন্দর! আমি একটা মেয়ে আঁকবো। আমরা সুন্দর গয়না পেয়েছি দিকে ঘোরাঘুরি করছি। এখন আমরা সুন্দর গয়না চুরি করে দিচ্ছি, যাতে পুলিশ অফিসার না দেখে, এই জন্য আমরা করে নিচ্ছি। এখন আমি গিটার বাজছি, টুং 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 টুং, পিয়ানো, টিং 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 টিং। জানি না এটি আমি এখন 3D art মনে হয় এটাও না, এটা 3D। আমরা এখন এটা থেকে বাইরে আমরা খেতে যাচ্ছিলাম। এই আর্মি অফিসারগুলো সুদা সুদি আমাদের খেতে। আমরা সকাল 11টা বাজে এসেছি এক Military Museum ঢুকেছি। এখন বাজে 3টা। দেখো তো এতক্ষণ না খেয়ে থাকা যায়? আমরা নাস্তা খেয়েছি শুধু। দেখো আমি খিদে কি করছি বলে বলছে কি আমরা যদি বের হয়ে যাই আর ভিতরে যাওয়া যাবে না। এখানে খাবারগুলো খুব দাম। এই রেস্টুরেন্টটা খুবই একটা অসহ্য দরকার লাগে সবাই। অবশেষে আমাদের 1 ঘন্টা পর খাবার দিচ্ছে। দেখো চিংড়ি মাছ, ফ্রাইড রাইস।
ভিডিও।
এখানে আমাদের ভিডিও।